বন্ধুরা, আমি এলাম Sonajuri Haath ঘুরতে শান্তিনিকেতনে কাছাকাছি। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, খুব ভালো লাগবে, সুন্দর ভিডিও।
সোনাঝুরি একটা বলতে সোনাঝুরি গাছ।
সোনাঝুরি গাছের এই Sonajuri Haath সোনাঝুরি বোলপুরে এবং শান্তিনিকেতনে অবস্থিত। সারা বছরই হাট বসে। সোনাঝুরি গাছের নিচে হাট বসে বলে তাকে Sonajuri Haath বলা হয়। এখানে সমস্ত রকমের সব পসরা নিয়ে লোক বসেরা। এখানে সমস্ত কিছু দেখতেই পাবে, খুব সুন্দর Sonajuri Haath. শনিবার প্রতিদিন বসে, আর শনিবার রবিবার সকাল 8 11টা থেকে 4টে পর্যন্ত বিকেল বসে। তাই সোনাঝুরি হাটের বিবরণটা তোমরা দেখতে থাকো।
দেখো কেমন খুলছে।
দেখো একটা দেখে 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 না ভালো।
সব পাওয়া যায়, দেখবা তোমাকে এনে দেখিয়ে দিচ্ছি আমরা।
সোনাঝুরি হাটের ঐতিহ্য, সোনাঝুরি শান্তিনিকেতনের সেই হাটে নিয়ে এসেছি। আপনারা দেখুন চারিদিকে পসরা, কত সুন্দর বিখ্যাত Santiniketan Sonajuri Haath, এত সুন্দর জায়গা।
সোনাঝুরি একটা বলতে সোনাঝুরি গাছ।
সোনাঝুরি গাছের
ওই রাবড়ি, ওই রাবড়ি। এই কোন দিকে গেল রে? রোলটা দেখো কিরকম খুলছে।
ঠিক করো, বলো দামটা বলো। না, ওই 260 টাকা দিয়ে দিচ্ছে, দিয়ে দাও।
দেখো লালটা একটু বাচ্চাদের ভালো লাগে। না থাকলে লাল দিতে হবে, লাল বাচ্চাদের সুন্দর লাগে। লাল আছে কি? লাল না থাকলে লাল দিতে হবে। লাল আসছে আবার। হবে তো?
দেখো একটা দেখে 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 না ভালো।
আর নেবো, আরেকটা নেবো আমি।
তো বন্ধুরা, সোনাঝুরি হাটের ভিডিওটা আপনাদের সাথে দেখালাম। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ।
হ্যালো।
হ্যাঁ।